হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস Haaland ইভেন্ট চ্যালেঞ্জ 5 চলে আসছে, আর এটা গাইস থ্রোয়ার থ্রোডাউন ইভেন্ট ও এটার নাম। তার মানে গাইস যে নতুন টুলসটা দিছে সিজনাল, সেটা কিন্তু বলগুলো নিক্ষেপ করবে, আর সেটা গাইস 2-3 বার গাইস লাফাতে লাফাতে তোমার যে ডিফেন্স প্লাস এখানে যে স্টোরেজগুলো আছে এইগুলোকে কিন্তু ড্যামেজ করবে। তো তার আগে আমরা বেসটা দেখে ফলো করি যে কোন পাশ থেকে প্ল্যান মতো অ্যাটাক দিলে বেসটায় 3 স্টার করা যাবে। আর আগে যেহেতু এইখানে যদি আমরা টুলস বা স্পিল কোনো কিছু বাঁচাই আমাদের কিন্তু জেমস দেবে না, তার মানে আমরা এটা কিন্তু সবগুলো ট্রুপস ইউজ করে খুব কম সময়েও 3 স্টার করতে পারবো, চাইলে সময় নিয়েও 3 স্টার করতে পারবো। তো চলো গাইস আমরা এই টাউন হলের এই পাশ থেকে অ্যাটাকটা শুরু করি। প্রথমে একটা রেজ স্পিল ছাড়বো, তারপর গাইস বেশি না 4টা গাইস ট্রুপস ছাড়বা, তাহলে গাইস এইখানে 3টা জিনিস কিন্তু একসাথে ভেঙে গেল, storage plus town hall plus monolith, তার সাথে সাথে পয়জন, তাহলে সিসি ট্রুপসগুলো মরে যাবে। এখানে সাথে সাথে কিন্তু আর্থিক ওয়ারও ছেড়ে দিলাম একটু ড্যামেজ খাওয়ার জন্য, পরবর্তীতে এইগুলা আমরা ভাঙবো ধীরে ধীরে। তো তার পাশে এই পাশে আছি গাইস, বাম এবং ডান সাইডে সেমভাবে কিন্তু এই ডিফেন্সগুলো সাজানো আছে। তার মানে গাইস এই পাশে যেভাবে আমরা ট্রুপ ছাড়ছি প্লাস রেস ছাড়ছি, ওই পাশেও অর্থাৎ ডান পাশেও কিন্তু সেম পজিশনে আমরা ছাড়বো টুলসগুলা এবং রেসটা দিয়ে। তাইলে কিন্তু গাইস দেখো ওই পাশের মতো কিন্তু খুব সহজে এই পাশেও ভেঙে গেলো বলগুলা গাইস লাফাতে লাফাতে গিয়ে। তো গাইস এখন আমাদের হাতে 5টা আছে, এইখানে একটা সারি, তাইলে গাইস এখানে যে আর্চার টাওয়ার প্লাস ক্যাননটা আছে এটা খুব সহজে ভেঙে যাবে। এখন গাইস এইখানে আমরা কিন্তু আর্থিক ওয়ার্ডে একটু ড্যামেজ দিছিলাম, এইগুলাকে এখন ভাঙি, এগুলোকে গাইস 2টা ছাড়বো এই পাশে, তাহলে কিন্তু গাইস দেখো এখান থেকে 4টা ডিফেন্স প্লাস সিসিও কিন্তু ভেঙে গেছে। এই পাশেও গাইস রেস প্লাস 2টা এই ট্রুপ ছাড়বো, খুব সহজে বেসটা দেখো ক্লিয়ার হয়ে গেল। এখন গাইস ডিফেন্স আর মারার মতো কিছু নাই। এখন এই যে স্টোরেজগুলো আছে এইগুলো আমরা যা সময়ের অপেক্ষা, এইগুলো কিন্তু গাইস আর্সার টার্সার কিংবা গবলিন কিছু দেওয়া হয় নাই, যে এগুলো আমরা আগে একটা করে গবলিন কিংবা আর্সার ছেড়ে রাখবো যেগুলো ভাঙতে পারে, যেহেতু না দেওয়া তো এরাই কিন্তু ভাঙবে, এই জন্য একটু আমাদের ওয়েট করে জাস্ট দেখতে হবে, আর কিছুই না গাইস। চাইলে এটা গাইস তুমি 1 মিনিটেও বেসটা 3 স্টার করতে পারবে, 2 মিনিটেও করতে পারবে, 1.5 মিনিটেও করতে পারবে, এটা গাইস সম্পূর্ণ তোমার অ্যাটাক স্কিলের উপর। তো গাইস খুব সহজে বেসটা 3 স্টার হয়ে গেল। সো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে সকল ভিডিও পেতে।